প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। পরিশ্রম এমন একটা জিনিস আর দায়িত্ব এমন একটা জিনিস। দেখুন, এই বয়স দায়িত্ব এমন একটা জিনিস যে ছোটোকালেই যদি যারা হতদরিদ্র গরিব হইলে যা হয় আর কি, দায়িত্ব প্রতিনিয়ত আমরা সিএনজি ড্রাইভার যারা আছি, এভাবে গাড়ি নষ্ট হলে জংশন নিয়ে আমরা রাস্তা থেকে এভাবে গ্যারেজে চলে আসি। দেখুন, দায়িত্ব এমন একটা জিনিস যা ছোটোকাল থেকে চলে আসে। এই বয়সেই জীবিকার তাগিদে এরকম ছোটো ছোটো বাচ্চারা তার নিজ দায়িত্বে উদ্যোগে কাজ চালু করেছে। এটাই হচ্ছে সিএনজি গ্যারেজ। প্রতিনিয়ত প্রত্যেকটা ড্রাইভার, প্রফেশনাল ড্রাইভার যারা আছে, প্রতিনিয়ত কাজের মাধ্যমেই প্রমাণ করতে চায় সৎ যোগ্যতা, হালাল জীবিকার তাগিদে এভাবে প্রত্যেকটা সিএনজি ড্রাইভার প্রতিনিয়ত কাজ করে যায়। কাজের মাধ্যমে প্রত্যেকটা মানুষের পরিচয় হয়, হালাল ও রিজিকের ব্যবস্থা ও ফয়সালা করে থাকি প্রতিনিয়ত এভাবে প্রত্যেকটা গ্যারেজ। আমরা যারা প্রফেশনাল ড্রাইভার আছি, জীবিকার তাগিদেই প্রতিনিয়ত এভাবে কাজ করে থাকি। প্রত্যেকটা মানুষ তার পরিবারের সেবা, পরিবারের দায়িত্ব কাঁধে নিয়ে এভাবেই কাজ করে থাকি। প্রত্যেকটা সিএনজি ড্রাইভারদের প্রতিনিয়ত এভাবে কাজ করতে হয়, প্রতিনিয়ত তারা এভাবে কাজ করে যায়। সিএনজি প্রফেশনাল ড্রাইভার যারা আছে এভাবে কাজ করে থাকে প্রতিনিয়ত। যারা আমাদের প্রফেশনাল ড্রাইভার আছে, প্রতিনিয়ত তারা এভাবেই কাজ করে যায়। জীবিকার তাগিদে আমরা প্রত্যেকটা ড্রাইভার এভাবেই কাজের সাথে সম্পৃক্ত থাকি, সবসময় থাকি। আমরা সারাদিন পরিশ্রম করার পরে এভাবেই গাড়িকে যত্ন করি, যেন গাড়িটা ভালো থাকে, সুস্থ থাকে। প্রতিনিয়ত এভাবেই আমরা গাড়িকে সেবা করে যাই। এই যে দেখুন, জীবিকার তাগিদে ছোট ছোট বাচ্চা। আমরা প্রফেশনাল ড্রাইভার যারা আছি, জীবিকার তাগিদে এভাবে প্রতিনিয়ত আমরা গ্যারেজে কাজ করে যাই। এটাই হচ্ছে আমাদের প্রত্যেকটা সিএনজি ড্রাইভারদের জীবন। এই যে দেখুন ভাই, আমরা জীবিকার তাগিদে এভাবে আমরা কাজ করে থাকি প্রত্যেকটা ড্রাইভার, সিএনজি ড্রাইভারদের জন্য।